দেখেছিস, দেখেছিস কিভাবে স্লিপ করলি? বাবা রে!
এই করে ওর পায়ে লেগে যায়, মানে ও এত দুষ্টু হয়ে গেছে। দেখো ওর কাণ্ড, মানে ওকে আর গা মোছাতে হয় না, মানে কিভাবে ও পুরো বডিটা পুরো ওইভাবে শুকিয়ে ফেলে, যেটা আবার কটন করে না। দেখো দেখো কি অবস্থা করছে।
হয়েছে?
এই করে করে ও পায়ে ব্যথা পায়, মানে দুদিনও হয়নি পাটায় লাগলো, মানে পায়ের ওই প্রবলেমটা হলো, আর আবার আজকে মানে স্পিডে, এমনভাবে স্পিডে এসে স্লিপ করে গেল।
এই এই এই, একদম না। বাবা রে,
Candy, চাদর সরাবি না। বাবা রে বাবা,
হয়েছে হয়েছে। এই এই, চাদর সরাবে না। Candy, no Candy.